বিশ্বের কৌশলগত সমীকরণ প্রতিদিন পরিবর্তিত হচ্ছে, বন্ধুরা শত্রুতে পরিণত হচ্ছে। এই রূপান্তরণের মধ্যে যা অপরিবর্তিত রয়েছে তা হল ভারত রাশিয়া সম্পর্ক। এই সম্পর্ক সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। দশক ধরে এই অংশীদারিত্ব কৌশল ও বিশ্বাসের প্রতীক। রাশিয়া ভারতে S U fifty seven stealth fighter jet তৈরির প্রতিশ্রুতি দিয়ে এই বিশ্বাসকে পুনর্নবীকরণ করেছে। এছাড়াও রাশিয়া ভারতের অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট প্রকল্পে সম্ভাব্য সকল সহায়তা প্রদান করবে। রাশিয়ার রাষ্ট্রদূত ডেনিস আলিপোল ষোলোই অক্টোবর বৃহস্পতিবার একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। তিনি বলেন, ছয় দশকের বেশি ধরে ভারত ও রাশিয়া রক্ষা খাতে সহযোগিতা করে আসছে, যা আমাদের সামরিক বাহিনীর শক্তির ভিত্তি। এখন এটি কেবল ক্রয় বিক্রয় সম্পর্কে নয়, এর মধ্যে যৌথ অস্ত্র উন্নয়ন ও তথ্য ভাগাভাগির মতো বিষয়েও অন্তর্ভুক্ত। ভারতের রক্ষা ব্যবস্থার প্রায় সত্তর শতাংশ রাশিয়া থেকে আসে। অপারেশন সিন্দুরে এর শক্তি স্পষ্টভাবে দৃশ্যমান ছিল। তিনি আরও বলেন যে আমাদের যৌথ সাফল্যের মধ্যে ব্রহ্মস সুপারসনিক ক্ষেপণাস্ত্র ও শীঘ্রই উৎক্ষেপণযোগ্য হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে। এর মধ্যে S U three zero M K I jet, T nine zero tank, A K two zero three rifle ও নৌ ফ্রিগেট রয়েছে। এগুলো ভারতে তৈরি করা হয়। এর মাধ্যমে ভারত এসইউ ফিফটি সেভেন পঞ্চম যুগের যুদ্ধ বিমান তৈরি করতে পারে ও এএমসিএ প্রোগ্রামকে আরও এগিয়ে নিতে পারে। তিনি আরও বলেন যে এখন ড্রোন, অ্যান্টি ড্রোন সিস্টেম, উন্নত র্যাডার ও অন্যান্য নতুন তথ্য নিয়েও আলোচনা চলছে। রাশিয়া ভারতের সঙ্গে তার বাস্তব বিশ্বযুদ্ধের অভিজ্ঞতা ভাগাভাগি করে। এটি আমাদের ত্রিপাক্ষিক সামরিক মহড়া ইন্দ্রা, বহুপাক্ষিক নৌমহড়া মিলান ও এসসিওর সন্ত্রাসবাদী বিরোধী অভিযানেও প্রতিফলিত হয়।